পৃষ্ঠা সাতচল্লিশ। সমাজের সাধারণ সদস্য হিসেবে নারীর অবস্থান ও মর্যাদা। নারী ও পুরুষ দুইজনই আল্লাহর সৃষ্টি। আল্লাহর কাছে তাকে ফিরে যেতে হবে। তাদের স্ব স্ব ঈমান ও আমলের ভিত্তিতেই আখিরাতে চূড়ান্ত ফয়সালা করা হবে। দুইয়ের মধ্যে কোনো পার্থক্য করা হবে না। আল্লাহ তাআলা কোরআনে পরিষ্কার ভাষায় ঘোষণা দিয়েছেন যে, নিশ্চয় আমি কোনো আমলকারীর আমল, সে নারী হোক বা পুরুষ, বিনষ্ট করব না, তোমরা একে অপরের জন্য। সূরা আল ইমরান আয়াত একশো পঁচানব্বই। আল্লাহ তাআলা আরও বলেন, পুরুষ বা নারী যেই নেক আমল করবে ওই অবস্থায় যে সে মুমিন, তারা বেহেশতে প্রবেশ করবে এবং তাদের প্রতি কোনরূপ জুলুম করা হবে না। সূরা নিসা আয়াত একশো চব্বিশ। আল্লাহ তাআলা পুরুষ ও নারীকে একই ধরনের আমলকারী হিসাবে কোরআনে বর্ণনা করেছেন। নিশ্চয় মুসলিম অনুগত পুরুষ ও নারী, ঈমান পোষণকারী পুরুষ ও নারী, বিনয় অবনত পুরুষ ও নারী, সত্যপরায়ণ পুরুষ ও নারী, ধৈর্যশীল পুরুষ ও নারী, আল্লাহর ভয়ে ভীত পুরুষ ও নারী, দানশীল পুরুষ ও নারী, রোজাদার পুরুষ ও নারী, যৌন অঙ্গের হেফাজতকারী পুরুষ ও নারী, আল্লাহকে বেশি বেশি স্মরণকারী পুরুষ ও নারী। আল্লাহ তাআলা তাদের জন্য ক্ষমা ও বিরাট পুরস্কারের প্রস্তুত করে রেখেছেন। সূরা আহজাব আয়াত পঁয়ত্রিশ। পরবর্তী আয়াতে বলা হয়েছে, মুমিন পুরুষ বা নারী কারোই আল্লাহ ও তার রাসূল কোনো নির্দেশ প্রদান করলে সে ব্যাপারে নিজস্ব এখতিয়ার গ্রহণের কোনো অধিকার নেই। এতে এ কথা পরিষ্কার হয়ে যায় যে আল্লাহর নিকট নারী ও পুরুষের কোনো পার্থক্য নেই, উভয়ে একই অবস্থানে অবস্থিত। আল্লাহর নিকট নারী ও পুরুষের মর্যাদা তাদের স্ব স্ব আমল অনুযায়ী নির্ধারিত। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তোমাদের একজনের উপর অপরজনের যে মর্যাদা দান করেছেন সে ব্যাপারে কোনরূপ আকাঙ্ক্ষা পোষণ করো না। পুরুষরা যা অর্জন করেছে তা তাদের, আর নারীরা যা অর্জন করেছে তা তাদের। আল্লাহর নিকট অনুগ্রহ প্রার্থনা করো, আল্লাহ সর্ববিষয়ে জ্ঞাত। সূরা নিসা আয়াত বত্রিশ। মুমিন নারী ও পুরুষ একে অপরের বন্ধু, পরস্পর নেক আমলে সহায়তাকারী। এ পর্যায়ে আল্লাহ তাআলা বলেন, মুমিন নারী পুরুষগণ একে অপরের বন্ধু। তারা মারুফ, সৎ ও নেক কাজের আদেশ করে ও মুনকার, অশ্লীল ও মন্দ কাজের নিষেধ করে। তারা নামাজ কায়েম করে ও যাকাত প্রদান করে। তারা আল্লাহ ও রাসূলকে মান্য করে চলে। এদের প্রতি আল্লাহ শিগগিরই রহমত দান করবেন। নিশ্চয় আল্লাহ মহাপরাক্রান্ত ও মহাবিজ্ঞানময়।
আল্লাহ মুমিন নারী পুরুষের জন্য ওই জান্নাতের ওয়াদা করেছেন যার নিচ দিয়ে নদীসমূহ প্রবাহিত হয়, সেখানে তারা থাকবে চিরকাল এবং জান্নাতে রয়েছে পবিত্র বাসস্থান এবং আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি, যা সবচেয়ে বড়। এ হলো সর্বোত্তম সাফল্য। সূরা তওবা একাত্তর থেকে বাহাত্তর। ইসলামের বাস্তবায়নে নারী পুরুষের উভয়ের অংশগ্রহণ, ত্যাগ, কষ্ট স্বীকার ও সাফল্য লাভ উল্লেখ করে আল্লাহ তাআলা বলেন, অতঃপর তাদের রব তাদেরকে জবাব দিচ্ছেন যে, আমি তোমাদের আমল নষ্ট করি না, তোমরা পুরুষ হও কি নারী, তোমরা একে অপরের জন্য। অতএব তোমাদের যে হিজরত করেছে, তাদেরকে তাদের বাড়িঘর থেকে বের করে দেওয়া হয়েছে, আমার পথে কষ্ট স্বীকার করেছে, লড়াই করেছে ও নিহত হয়েছে, আমি অবশ্যই তাদের মন্দ কাজসমূহ পরিবর্তন করে দেব, তাদেরকে অবশ্য জান্নাতে প্রবেশ করাবো যার নিচ দিয়ে নদীসমূহ প্রবাহিত। এ হলো আল্লাহর পক্ষ থেকে প্রতিদান এবং আল্লাহর নিকট রয়েছে উত্তম প্রতিদান। সূরা আল ইমরান একশো পঁচানব্বই। হাসরের ময়দানে একই অবস্থানে মুমিন নারী পুরুষের সাফল্যের কথাও কোরআন পাকে উল্লেখ করা হয়েছে। সেদিন আপনি মুমিন নারী পুরুষকে দেখতে পাবেন এমন অবস্থায় যে সামনে ও ডানে তাদের নূর দৌড়াতে থাকবে এবং তাদেরকে এমন এক জান্নাতের সুসংবাদ দেওয়া হবে যার নিচ দিয়ে নদীসমূহ প্রবাহিত, সেখানে থাকবে তারা চিরকাল। এ হলো তাদের বিরাট সাফল্য। সূরা হাদিদ আয়াত বারো। এমনইভাবে দুনিয়ার সকল কাজে এমনকি আখিরাতে মুসলমান নারী পুরুষের সম অবস্থান ও মর্যাদার কথা বলা হয়েছে কোরআনের বিভিন্ন স্থানে। এ প্রসঙ্গে মানুষের মর্যাদা সম্পর্কিত সূরা হুজুরাতের সেই প্রসিদ্ধ আয়াতটি উল্লেখ করা যেতে পারে। নিশ্চয় তোমাদের মধ্যে সেই আল্লাহর কাছে সম্মানিত যে তোমাদের মধ্যে সর্বাধিক আল্লাহভীরু মুত্তাকি। এই সর্বাধিক আল্লাহভীরু ব্যক্তিটি পুরুষও হতে পারে, নারীও হতে পারে। শুধু পুরুষের জন্য এ সম্মান নির্ধারিত হয়নি। পক্ষান্তরে কোরআনের বর্ণনায় দেখা যায় ফেরাউন পাপিষ্ঠ, আল্লাহদ্রোহী, কিন্তু তার স্ত্রী তার আমলের কারণে সম্মানিত হয়েছে। আবার কোরআনে এও বলা হয়েছে, অপর উদাহরণ হলো ইমরানের কন্যা মরিয়মের, যিনি তার সতীত্ব রক্ষা করেছিলেন এবং আমি তাতে ফুঁক দিলাম আমার রূহ এবং সে তার রবের কালেমার ও কিতাবসমূহের সত্যতা প্রদান করেছেন এবং তিনি ছিলেন অনুগতদের অন্তর্ভুক্ত। সূরা তাহরিম আয়াত বারো।
এভাবে দেখা যায়, স্বীয় আমলের কারণে নারীগণ আল্লাহর নিকট মর্যাদাবান হতে পারেন। তাই ইসলামের ধারণা মতে নারীগণ কোনো ক্রমেই পাপের উৎস, শয়তানের প্রবেশপথ, নিকৃষ্ট ঘৃণিত নয়। তবে যদি কেউ নিজ আমলের কারণে পাপচারী হয়ে যায় তো ভিন্ন কথা। কোরআনে এরূপ দুজন মহিলার কথা উল্লেখ করা হয়েছে। সৃষ্টির মধ্যে নবী রাসূলগণ হলেন সর্বাধিক নেক চরিত্রের অধিকারী। এরূপ দুজন নবীর স্ত্রীগণ পাপচারী ছিলেন বলে কোরআনে জানা যায়। যারা কুফরি করেছিল, আল্লাহ তাদের উদাহরণ হিসেবে নূহ আলাইহিস সালাম ও লূত আলাইহিস সালাম এর স্ত্রীদের প্রসঙ্গ উল্লেখ করেছেন। তারা দুজন আমার দুজন নেক বান্দার অধীন ছিল, অতঃপর তারা বিশ্বাসঘাতকতা করল। তাই তাদের দুজনের পক্ষে আল্লাহর নিকট থেকে কোনো কিছুই কোনো উপকারে আসলো না এবং তাদেরকে বলা হলো, তোমরা প্রবেশকারীদের সাথে জাহান্নামে প্রবেশ করো। সূরা তাহরিম আয়াত দশ। দেখা গেল আমলের ব্যাপারে নারীরা সম্পূর্ণ স্বাধীন ও স্বতন্ত্র। স্বামী বা পিতার আমলের সাথে স্ত্রী বা কন্যার আমলের কোনো সম্পর্ক নেই। এদিক থেকে নারীদের অবস্থান সম্পূর্ণ স্বতন্ত্র এবং তাদের মর্যাদার ক্ষেত্রে মৌলিক কোনো তারতম্য নেই। জান্নাতের নিষিদ্ধ গাছের ফল খেয়ে দুনিয়ায় পতনের ব্যাপারে ইহুদি ও খ্রিস্টান ধর্মশাস্ত্রে নারীদের ব্যাপারে যে অভিযোগ রয়েছে, কোরআনের বর্ণনা নিম্নরূপ। আর আমরা বললাম, হে আদম, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে শান্তিতে বসবাস করো এবং তোমরা দুজনেই তার যেখান থেকে যা ইচ্ছা খাও এবং তোমরা ওই গাছটির নিকট যেও না, তাহলে কিন্তু তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। অতঃপর শয়তান তাদের দুজনকেই পদদলিত করল এবং তারা যে সুখে শান্তিতে ছিল তা থেকে তাদেরকে ওই গাছের কারণে বের করে আনল। সূরা বাকারা আয়াত পঁয়ত্রিশ ছত্রিশ। এ বর্ণনা থেকে জানা যায়, শয়তানের ধোঁকায় দুজনই প্রতারিত হয়েছিল, কেউ একা দায়ী নয়। তাই বিবি হাওয়া আদমকে প্রতারিত করেছে এ কথা যথার্থ নয়। এভাবে নারী জাতি প্রতারণার অভিযোগ থেকে মুক্তি পেয়ে যাচ্ছে। আসলে নারী ও পুরুষ দুজনেই মানুষ, একই তাদের অবস্থান। তাদের মর্যাদা নির্ভর করে তাদের স্ব স্ব আমলের উপর। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকের জন্য যে যে আমল করেছে সে অনুযায়ী শ্রেণীমতো মর্যাদা রয়েছে, আর তারা যা করছে সে ব্যাপারে আল্লাহ বেখবর নন। সূরা আনআম আয়াত একশো বত্রিশ। নিশ্চয় তোমাদের মধ্যে আল্লাহর নিকট সবচেয়ে সম্মানিত তারাই যারা তোমাদের মধ্যে সর্বাধিক তাকওয়া সম্পন্ন, আল্লাহভীরু ও পরহেজগার। সূরা হুজুরাত আয়াত তেরো, পৃষ্ঠা বাউান্ন।